বাঁধাকপি নিয়ে এসেছে তোমার দাদা একটা। কি করব, নিরামিষ করলেও কেউ খেতে চায় না, সেই জন্য ভাবছি মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব, কাতলা মাছের মাথা দিয়ে। বাঁধাকপিটা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, একটু ভাপিয়ে নিয়েছি, আর আলু ডোমো ডোমো করে কেটে রেখেছি। কড়াইয়ে তেল দিয়েছি গরম করতে, কাতলা মাছের মাথাগুলোকে ভাজা করে নেব। তেলটা একটু গরম হোক ভালো করে, মাথাগুলো দিয়ে দিলাম। লাল লাল করে মাথাগুলোকে ভেজে নিতে হবে, কারণ জল জল থাকলে পরে খেতে ভালো লাগে না। একটু ফাটিয়ে ফাটিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা আমি দিয়ে দিলাম। একটু ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আলুটাও দিয়ে দেব। আলুটা লাল লাল করে ভাজা করে নেবো, কারণ এইখানেই আমার অর্ধেকটা যেন আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ বাঁধাকপিটা আমার সেদ্ধ করাই আছে। তারপর আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, কারণ আমরা একটু তরকারিতে ঝাল খাই, সেই জন্য আমি অনেকটাই কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এবারে আমি হলুদটাও দিয়ে দিলাম, আমার আন্দাজ মতন আমি হলুদটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আর আলুটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। মশলাটা ভালো করে কষালে তরকারির স্বাদ অন্যরকম হয়। এবারে আমি বাঁধাকপিটা যে সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। এখন বাঁধাকপি আগে শীতের সবজি, আর এখন 12 মাসই পাওয়া যায় বাঁধাকপি। এইবারে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দিলাম, কারণ বাঁধাকপিতে একটু মিষ্টি ভালো লাগে। লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে ঢেকে ঢেকে রান্না করব। ওর গা থেকে নিজেই জল বেরিয়ে যাবে, কারণ লবণটা দেওয়ার পরে। এবারে মাছের মাথাটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করার পরে মাছের মাথাটা দিয়ে দিলাম। ও নিজে থেকে ওই বাঁধাকপির জলেই ভেঙে যাবে মাছের মাথাটা। দেখো প্রায় আমার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে ঢেকে রান্না করার পরে হয়ে গেল আমার বাঁধাকপির তরকারিটা, প্রায় হয়েই এসছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ, আসলে গরম মশলার প্যাকেটটা ভালো করে ফাটানো হয়নি। এইবারে ভালো করে নেড়ে চেড়ে প্রায় হয়েই গেল আমার বাঁধাকপির রান্নাটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। গ্যাস আমি অফ করে দেবো এবারে। হয়ে গেল রান্না আমার।